নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ আয়ুষ্মান যোগ এবং দিন থাকছে আপনাদের ক্ষেত্রে রবিবার। আজ রাহুকাল থাকবে 3:37 থেকে 4:57 বিকেলবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 10:14 থেকে 11:35 এবং 12:56 থেকে 2:16। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, দেখুন, সম্পর্কের মধ্যে এই সময়কালে সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বুঝে কথা বলুন, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি দেখতে পাবেন, কর্মে কিছু লাভ মিলতে দেখা যাচ্ছে, বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্ম পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে, বড় কোনো সিদ্ধান্ত, বড় কোনো দায়িত্ব এই সময়কালে নিতে হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। মকর রাশি, কর্মে বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথীর সাপোর্ট মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।